মামুনি মামুনি একটু বিরিয়ানি বানাও না।
তুমি বিরিয়ানি খাবে? তাহলে চলো বানাই।
মামুনি আমাকে একটু বিরিয়ানি বানানো শিখিয়ে দাও না।
তুমি বিরিয়ানি বানানো শিখবে? তাহলে চলো শুরু করি। প্রথমে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। তারপরে বিরিয়ানি সাইজের আলুগুলো বানিয়ে প্রেশার কুকারে দেব। তাতে সামান্য লবণ আর একটুখানি কামধনু দেব। সাথে কি করব বলো তো?
কি করবে মামুনি?
আমি দুটো সিটি মেরে নেব।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ তাই। তাহলে চলো, বাড়িতে কিছু চিকেন লেগ পিস ছিল, সেগুলো দিয়েই বানানো যাক। প্রথমে চিকেনগুলোকে একটু একটু করে কেটে নেব যেন মশলাগুলো খুব সুন্দর করে ঢুকে যায়। তারপরে ওর মধ্যে দেবো একটুখানি আদা রসুন পেস্ট। সাথে মশলা কী কী দেবো বলো তো?
তুমি বলো, তুমি কি দিবে?
বুঝলাম আমাকেই বলতে হবে। তবে শোনো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সাথে একটু লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, 2 চামচ সরিষের তেল, সাথে 1 চামচ গোলাপ জল আর কেওড়া জল, এগুলো মিশিয়ে নিয়ে ম্যারিনেট করে রেখে দেব।
এরপর তুমি কি করবে মামুনি?
তারপর কি, এই যে তুমি পেঁয়াজ কুচোনো দেখছো না?
হ্যাঁ।
সেগুলোকে সুন্দর করে বেরেস্তা করব, লাল লাল করে ভেজে নেব। সাথে যেন মরমরে হয় তার জন্য একটুখানি চিনি দেব।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ তাই। সাথে যেগুলো আলু সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো তেলে দিয়ে একটুখানি ভেজে নেব। সাথে যেটুকু তেল থাকবে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দেব এবং যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো কষানোর জন্য কড়াইতে দিয়ে দেব।
তারপর কি করবে মামুনি?
কি আর করব বলো তো, ওই যে ভেজে রাখা পেঁয়াজগুলো ছিল সেগুলো চিকেন কষার মধ্যে দিয়ে দেব।
মামুনি আমার যে আর তর্স হয়েছে না।
দাঁড়া রে বাবা দাঁড়া, চিকেনটা আমাকে কষাতে দে আর তো কিছুক্ষণ। চিকেনটা 80%-এর মতন কুক হয়ে গেলেই গ্যাসটা বন্ধ করে চিকেনটা ঢেকে রেখে দেব।
এবার বুঝলাম বিরিয়ানি খেতে এত সুস্বাদু কেন হয়।
তুমি দেখতে পাচ্ছ চিকেনগুলো কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা চলো তাহলে কড়াইয়ে যেগুলো চিকেন থেকে তেল বেরিয়েছে সেগুলো তুলে রাখি। এবং কি করব বলো তো?
কি করবে মামুনি?
তুমি জানো না আমি কি করব?
না।
চলো তাহলে ভাতের জন্য জলটা বসিয়ে দিই। তাতে দুটো এলাচ এবং তেজপাতা দিয়ে চালগুলো 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো জলটা ফুটে এলেই তার মধ্যে ছেড়ে দেব। এবং কি দেব বলো তো?
কি দেবে?
একটুখানি সাদা তেল দেব।
সাদা তেল কেন মামুনি?
কেন আর, যেন ভাতটা একের সাথে আরেকটা লেগে না যায়। এইদিকে আমি কিছুটা 1 কাপ পরিমাণ মতো দুধ নিয়েছি, সেটা হালকা গরম করে নিয়েছি। তাতে বিরিয়ানি মশলা একটুখানি কামধনু দিয়ে সুন্দর করে ফেটিয়ে নেব। সাথে পরিমাণ মতন গোলাপ জল, কেওড়া জলও দিয়ে দেব।
আহ, কি সুন্দর সেন্ট পাচ্ছি মামুনি।
তুমি এখনই সেন্ট পেয়ে গেলে, এখনও তো বিরিয়ানির কিছুই হলো না। এই দেখো, তোমার সাথে কথা বলতে বলতে 80% ভাতটা কুকি হয়ে গেছে। তাই আর দেরি না করে প্রেশার কুকারটা গ্যাসের ওপরে বসিয়ে দিয়ে কিছুটা গরম করে নেব। তারপর গ্যাসটা দেব বন্ধ করে।
তুমি এবার কি করবে মামুনি? আমার আর ভালো লাগছে না।
কেন বাবা, আর একটুখানি ওয়েট করো। ওই যে চিকেন থেকে কিছুটা তেল তুলে রেখেছিলাম না, সেটা এবার প্রেশার কুকারে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। তারপরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে দেব, সাথে দেব চিকেন লেগ পিসগুলো। আর ওপর থেকে কি দেবো বলো তো?
কি?
ওই যে বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো একটুখানি দেব। তার আগে কিছুটা পরিমাণে ভাত দিয়ে দেব। স্টিম করার জন্য তো রেডি করতে হবে নাকি?
হ্যাঁ তো।
তারপর আর কি, এক এক করে সাজার জন্য সাজিয়ে নিয়ে ওপর থেকে বেরেস্তা, লবণ, একটু বিরিয়ানি মশলা আর ওই যে দুধটা আমি গুলিয়ে রেখেছিলাম না, সেইটা অল্প অল্প করে ছড়িয়ে দেব। এরপরে কি করব বলো তো?
কি?
আমি ওপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দেব, যেন অল্প অল্প ঘিয়ে সেন্ট বেরোয়। তারপরে গ্যাসটা জ্বালিয়ে নিয়ে একটা সিটি মেরে নেব।
আমার আর তর সইছে না।
দাঁড়া রে বাবা দাঁড়া, হয়েই তো এলো প্রায়। এবার তবে খুলে দেখা যাক। কি সেন্ট বেরোচ্ছে, তুমি কি সেন্ট পাচ্ছ?
হ্যাঁ।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।